জয় গুরু। আজকে ওই চলার সংকেত সত্যানুসরণের যে চ্যাপ্টার, তার পরের অংশটি মাত্র দু লাইন আমরা পাঠ করব এবং আলোচনা করার চেষ্টা করব। ঠাকুর লিখছেন, দিয়ে দাও, নিজের জন্য কিছু চেও না, অন্যে প্রকৃত মঙ্গলের অধিকারী হয় এমনতর করো, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। আবার বলছি, দিয়ে দাও, নিজের জন্য কিছু চেও না, অন্যে প্রকৃত মঙ্গলের অধিকারী হয় এমনতর করো, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। এটিকে ব্যাখ্যা করা সহজ নয়, বেশ কঠিন। যাই হোক, চেষ্টা যেটুকু মনে হয়েছে সেটা আপনাদের বলবো। তো এর ইংরেজিটা এরকম, give away, desire nothing for yourself, do such that other be truly auspicious and you will see that everything is becoming yours. আবার বলছি, give away, desire nothing for yourself, do such that other may be truly auspicious and you will see that everything is becoming yours. এটা ইংরেজি। এখন এই ব্যাখ্যাটা আমি এইভাবে আলোচনা করতে চাই যে একটি ছোট্ট ঘটনা, ঠাকুরের কাছে এসেছেন একজন দাদা। তিনি ঠাকুরকে বলছেন তার একটি সমস্যার কথা। তিনি বলছেন, ঠাকুর আমার না খুব খিদে পাই, খিদেটা আমি সামলাতে পারি না, চাই প্রচুর খেয়ে ফেলি, একসাথে প্রচুর খেয়ে ফেলি, আর খাওয়ার জন্য আমার পেটেরও ট্রাবল হয়, সেই জন্য আমাকে ভুগতে হয়, তো আমি কী করবো ঠাকুর? দেখুন, এটা সমস্যা কিন্তু অনেকের হয় যারা খিদে সামলাতে পারে না। কিন্তু মুশকিল হচ্ছে খিদেটা তার যতখানি ততখানি তার চেয়ে বেশি সে খেয়ে ফেলছে। ঠাকুর নিদান দিচ্ছেন বলা যায়, একটা আশ্চর্য কথা বললেন। বললেন একেবারে না খেয়ে অল্প অল্প করে পরিমাণে কম খাবি, কিন্তু মানে বেশি বার খাবি, এটা বললেন। এটা দেখবেন ডাক্তাররাও অনেক সময় বলে থাকে। কিন্তু আরেকটি কথা বললেন যেটা হয়তো সম্ভবত আপনারা কেউই শোনেননি, আমি তো শুনিনি প্রথমত। বললেন আর মানুষজনকে দু একজনকে ডেকে বাড়িতে বসে খাওয়াবি আর তার খাওয়াটা দেখবি, দেখলে খিদেটা কমে যায়। এই একটি আশ্চর্য মহাসত্যের মানে সন্ধান দিলেন ঠাকুর অনুকূলচন্দ্র। আশ্চর্য কিন্তু, এবং এটা আমি নিজে করে দেখেছি, it's a fact, আপনারা করে দেখতে পারেন। এখন ব্যাপারটা কি, অন্যকে খাওয়াচ্ছেন তাতে আপনার খিদে কমবে কি করে? কিন্তু কমে যায়।
আমি জানি না, কেননা এটা বলা হয় মায়েরা বিশেষ করে আগেকার দিনে তো ছিলই, এখনও হয়তো বাড়ির মানুষজনদের খাইয়ে সে নিজে কিন্তু খুব বেশি খেতে পারে না, কারণ সম্ভবত তার খিদেটা মরে যায়। মানে ওই অন্যদের খাওয়ানোর আনন্দে, এই খাওয়া দেখার আনন্দে তারা যে খাচ্ছে এবং তারা যে খেয়ে পুষ্ট হচ্ছে, হৃষ্ট হচ্ছে, এটি দেখে তার মনে একটি আশ্চর্য আনন্দের সৃষ্টি হয়। এবং এটা সম্ভবত, এটা আমার ধারণা, তার ব্রেনের যে হাঙ্গার সেন্টার রয়েছে, মানে খিদের যে সেন্টার, সেটাকে কিছুটা হলেও স্যাটিসফাই করে। যেমন আমরা যখন খাই, আমাদের খিদে পাই যখন, তার মানে আমাদের ব্রেনের যে হাঙ্গার সেন্টার সেটা স্টিমুলেটেড হয়, থ্রেশহোল্ড স্টিমুলাসে চলে আসে, তখন আমরা খাই। এই যে খাচ্ছি, এই খাবার খাওয়ার মাধ্যমে এই খাওয়ার আস্বাদন ধীরে ধীরে আমার ব্রেনের ওই হাঙ্গার সেন্টারটিকে মানে ইয়ে করছে, মানে আস্তে আস্তে স্যাটিসফাই করছে, তখন আস্তে আস্তে খিদেটা কমে যাচ্ছে। This is the matter. তো যাই হোক, এখন ঠাকুর যে বলছেন দিয়ে দাও, নিজের জন্য কিছু চেও না, অন্য প্রকৃত মঙ্গলের অধিকারী হয় এমন করো। এখন এখানে কিন্তু প্রশ্ন হচ্ছে, দিয়ে দাও মানে কি আমার যা আমি ইনকাম করেছি, ধন সম্পত্তি সব কিছু দিয়ে দিতে বলছেন? সম্ভবত না, কারণ আমি যেহেতু গৃহস্থ, তাই আমার কিছু সঞ্চয় লাগবে, আমাকে বাঁচতে হবে। সেটা বাঁচাটা বাদ দিয়ে তিনি দিয়ে দিতে বলছেন সম্ভবত তা নয়। তবে যেটুকু আমার দেওয়ার ক্ষমতা আছে সেটা যদি মঙ্গলের জন্য দিই, অন্যের মঙ্গলের জন্য দিই, তাহলে কিন্তু সেটা রিটার্ন ব্যাক করে আসবে, এক গুণ নয়, অনেক বেশি গুণ পাবে। কীরকম? ধরুন ঠাকুরের জীবন দিয়ে আমরা সেটা দেখতে পাচ্ছি। ঠাকুর যখন স্কুলে পড়ছেন, স্কুলের ছাত্র ঠাকুর, তখন দেখতে পাচ্ছি যখন ম্যাট্রিক পরীক্ষা দেবেন তখন কিন্তু ঠাকুররা যথেষ্ট গরিব হয়ে গেছেন এবং মাতা মনমোহিনী দেবী খুব কষ্ট করে ফিস দাখিলের টাকা জোগাড় করেছেন। তখন তো পরীক্ষা দিতে গেলে ফিস দাখিল করতে গেলে টাকা লাগতো, এখনও লাগছে নানাভাবে, যে যাই বলে বলুক, <laughs> হ্যাঁ, সে ফ্রি বলুক আর যাই বলুক, in one way or another it is going on. তো সেটা আমি সরকারের সম্পর্কে বলছি না, I am talking about this is the, you can say, এটাই এখন হয়ে উঠেছে। প্রাইভেট সংস্থা তো বটেই, বা অন্যভাবে হলেও এগুলো হচ্ছে নানাভাবে। তো এই যে ফিস দাখিল করা, ঠাকুর কষ্ট করে টাকাটা নিয়ে গেছেন, নিয়ে গিয়ে ওই ছেলেটিকে, মানে একটি ছেলে তারই বন্ধু, সে ফিস দাখিলের টাকা আনতে পারেনি এবং কান্নাকাটি করছে, ঠাকুর তাকে টাকাটি দিয়ে দিয়েছে। ফলত হলো কি, ঠাকুরের নিজের কিন্তু ফিস দাখিল করা হলো না, পরীক্ষাও দিতে পারলেন না, এবং সে অর্থে ঠাকুর বলা যায় পাস করতে পারলেন না, সারা জীবনে তিনি পাস করতে পারলেন না। এটা কিন্তু একটা আশ্চর্য জিনিস, কেন হয়েছে, এর পিছনেও কারণ আছে, যাই হোক, কিন্তু ঠাকুর এটা করলেন, তাহলে অন্যকে দিয়ে দিলেন কেন? যাতে অন্য প্রকৃত মঙ্গলের অধিকারী হয়। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনি যে দেবেন, তো সেটা একটা শর্ত রয়েছে যে অন্য যাতে প্রকৃত মঙ্গলের অধিকারী হয়। যদি অন্য আপনি এমনভাবে দিলেন যেটা অন্য প্রকৃত মঙ্গলের অধিকারী হলো না, তাহলে কিন্তু আপনার দেওয়াটা হলো না। আমি একটা গল্প বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। বনফুলের লেখা গল্প, যে ছদ্মনাম বনফুল, ভালো নাম আপনারা সবাই জানেন, ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায়। উনি ডাক্তার ছিলেন এবং অত্যন্ত মানে খুব মজাদার লেখক ছিলেন আমার মতে। এবং ওনার লেখাগুলির মধ্যে আমি কোথাও, সবগুলোর মধ্যে নিশ্চয়ই নয়, কিন্তু বেশ কিছুর মধ্যে আধ্যাত্মিকতার টাচ পাই। এই একটি গল্প বলবো, সেখানে আপনারা আপাতভাবে কোনো আধ্যাত্মিকতা খুঁজে পাবেন না, কিন্তু দেখুন একটু ভেবে হয়তো পাবেন। কারণ আমি আগেই বলিনি, ঠাকুরের একটি বাণী আছে, অযোগ্য অপাত্রে দান, দাতা গ্রহীতা উভয়েই ম্লান। হ্যাঁ, মানে বলছেন, মানে অযোগ্যে অপাত্রে দান, দাতা গ্রহীতা উভয়েই ম্লান। অযোগ্য লোককে যদি আপনি দান করেন বা যে অপাত্রে যদি দান করেন, তাহলে কিন্তু যে দিচ্ছে তারও ক্ষতি, যে নিচ্ছে তারও ক্ষতি, দুজনেই ম্লান। এটা কাজেই দিয়ে দাও বলছেন ঠিকই, কিন্তু কাকে? মানে মানে যে মানুষের জন্য অন্য উপকৃত হবে। যাই হোক, প্রথমে গল্পটা আপনাদের বলি। ডক্টর বলাইচাঁদ মুখোপাধ্যায় লিখছেন গল্পটির নাম সম্ভবত ছকু। ছকু মানে কি, একটি ছেলে, ডাক্তার, উনি একটি ছেলে, পাড়ারই ছেলে, সে ভার্চুয়ালি সে মাস্তানি টাস্তানি করে বেড়ায়, বিশেষ কিছু করতে পারে না, মাস্তানিও নয় সেই হিসেবে। তো একদিন তিনি বলছেন যে, বলাইচাঁদ মুখোপাধ্যায় বলছেন যে তুমি একটা কিছু করো, হ্যাঁ, নিজের পায়ে দাঁড়াও। বলছে কী করে দাঁড়াবো? বলে ব্যবসা করো। বলছে যে ব্যবসা করার কথা তো আপনি বললেন, কিন্তু টাকা লাগবে তো। তখন মানে রোখের মাথায় বলে দিয়েছেন কত টাকা লাগবে, আমি তোমাকে দেবো। বলে ঠিক আছে, আমি একটা ঘড়ির দোকান করব, তাহলে আমাকে ঘড়িটাকে শিখতে হবে তো, তা আমাকে 100 টাকা দিন, আমি শিখে আসি লোকের কাছে, মানে যারা কলকাতায় গিয়ে তিনি শিখে এসছে, সেই ছকু শিখে এসছে, তাই দিলেন 100 টাকা। পরবর্তী ক্ষেত্রে বললেন এবার তো শিখে এলাম, এবার আমি দোকান করব, তার জন্য টাকা দিন। কারণ দোকান, একটা ঘড়ির দোকান করতে গেলে মিনিমাম কত, তখনকার দিনে 10,000 টাকা না কত বলে দিলে খরচা আছে। তো বললেন আমি 1000 টাকা না মিনিমাম। তো বলে এত তো দিতে পারবো না, তবে খুব কষ্ট করে 500 টাকা দেবো। সেই 500 টাকা দিতে কিন্তু মানে বলাইচাঁদের খুব কষ্ট হয়েছে, কারণ সে নিজেই তত ধনী তো আর নন, তবু দিয়েছেন, রোখের মাথায় ওই ছকুকে দিয়ে ফেলেছেন, যাতে ছকুর উপকার হয়, মঙ্গল হয়। কারণ ছকু একটা দাঁড়াতে চাইছে নিজের পায়ে, তা দোকান দিয়েছে। এবং মাঝে মাঝে সেই দোকানে যায় পরবর্তী ক্ষেত্রে বলাইচাঁদ মুখোপাধ্যায় ওই পয়সাটা ফেরত নেওয়ার জন্য, কারণ পয়সাটা তো দিয়েছিল ধার হিসাবে, হ্যাঁ, কিন্তু ছকু দেওয়ার নাম নেই। তিনি বুঝে গেছেন আর হয়তো দেবে না, তবু মাঝে মাঝে যায়। প্রথম প্রথম বলতো হ্যাঁ দেবো বলে চালাতো, এখন আর বলে অন্য না, কিন্তু ওই ছকুর দোকানে যায় এটা মনে করিয়ে দিতে যে দেখো তোমাকে আমি 500 টাকা দিয়েছিলাম খুব কষ্ট করে, তুমি আমাকে একটু ফেরত দাও। যাই হোক, তা একদিন দেখছেন অনেকগুলো ঘড়ি রয়েছে, তার মধ্যে একটি ঘড়ি একটু খারাপ, তার সম্পর্কে ছকু বলছে, দেখছেন না ঘড়িটা কিন্তু কোম্পানি থেকে এসেছে, মানে ইয়ের থেকে, কলকাতা থেকে খারাপ এসেছে, তো ভাববেন না আমি ঠিক এটা ক্যাটালগ প্রাইসে ঝেড়ে দেবো, <laughs> এইভাবে কথা বলছে। এবং একটি লোক এসছে, তাকে তিনি এটা মানে দিয়ে দিল, ভালো ভালো বলে চালিয়ে দিল। কিন্তু তখন বনফুল চলে যাওয়ার পরে বললেন কাজটা ভালো করলে না। তখন বললো কেন এইটা দেওয়ার, আমাকে তো পয়সা দিয়ে কিনতে হয়েছে, আমাকে সারাতে গেলে তো আবার সেই কলকাতায় যেতে হবে, আমাকে যেহেতু ঠকতে হয়েছে আমি মানুষকেও ঠকাবো। তো বলেছে যে যাই হোক, পরবর্তী ক্ষেত্রে দিন সাতেক পরে সে লোকটি ফেরত এসে বলছে যে আমার তো ঘড়িটা খারাপ, ঘড়িটা এরকম খারাপ, তাই ঘড়িটা নেওয়া যাবে না। তখন ছকু বলছে আপনি তখন দেখে নিলেন না কেন, এখন তো আমি ফেরত দিতে পারবো না, তখন আমরা দেখে নেওয়া উচিত ছিল। বলে না তা ঠিক, আমি হয়তো বুঝতে পারিনি যে একদম নতুন ঘড়ি সেটা খারাপ হয়ে যাবে, সেটা বুঝতে পারিনি, কাজেই আমি এটা, আপনি কাইন্ডলি এটা পাল্টে দিন। বলছে না পাল্টাতে পারবো না, কারণ আমি পাবো কোথায়, বলে এভাবে চালিয়ে দিল। তখন সে বলছে ঠিক আছে, তখন তো আমাকে তো একটা লাগবে, আমাকে উপহার দিতে হবে কোথায়, তাহলে আর একটা দিন। আর একটা ঘড়ি সে মানে সেটাও খুব ভালো তা নয়, কোনো রকম দিয়ে যা দাম তার চেয়ে কিছু বেশি দাম দিয়ে বিক্রি করলো, চলে গেল। তখন বনফুল বললেন যে এই কাজটা ভালো করলে না। তখন ছকু উত্তর দিচ্ছে যে ব্যবসাতে এসব দেখতে হবে না, ব্যবসা করতে গেলে এটাই করতে হবে। মানে অনেকটা এরকম, there is no, মানে there is no, you can say, কি বলে না যে nothing is bad in love and war বলা হয়, <laughs> যে প্রেমে এবং যুদ্ধে কোনোটাই খারাপ নয়, যে কোনো থিং ইউজ করতে পারো, মানে জয়টাই আসল কথা, অনেকটা সেরকম আর কি। তো ছকু সেটা বলছে। তখন বনফুল ভাবছে, ওহ বাবা, কাকে আমি সাহায্য করেছিলাম, আর আমার তো 500 টাকা আর ফেরত পাওয়ার উপায় নেই, হ্যাঁ বোধহয় ফেরত পাবো না। এবং তিনি ধরেই নিয়েছেন আর ফেরত দেবে না ছকু। কিন্তু কিছুদিন পরে দেখলাম অন্যভাবে হলেও আমি ফেরত পেয়েছি। কেননা দেখলাম ওর বাড়িতে একদিন স্যাগরা যাচ্ছে, স্যাগরা মানে বুঝতে পারছেন যারা সোনার দোকান, সোনা তৈরি করে। তো সেই স্যাগরাকে জিজ্ঞেস করলাম কী ব্যাপার, বললো ছকুবাবু একটা হার তৈরি করতে দিয়েছে। দিয়ে বলে হারটা দেখালো, হারটা তৈরি করে সে নিয়ে যাচ্ছে, দেখলাম হারটা যথেষ্ট দামি, হ্যাঁ তো অন্তত 500 টাকার বেশি তো বটেই। তখন ভাবলাম যাক যাই হোক, এ হারটা কিসের জন্য না ছকুবাবুর স্ত্রীর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, শেষে বলছেন গল্পের রসের হানি হবে বলে বলি নাই যে ছকু আমার জামাই, এইটা বলছেন। গল্পটা মনে হতে পারে আপাত দৃষ্টিতে যে নাথিং সিরিয়াস, কিন্তু দেখুন এখানে কি হলো, অযোগ্য অপাত্রে দান হয়েছে। কারণ এই লোক পাপী দুর্বৃত্ত হয়ে দাঁড়িয়ে, মানে এই লোক কিন্তু অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে। তাহলে এক্ষেত্রে দানটা কি হয়ে গেল, এই দানটা কিন্তু অন্যকে প্রকৃত মঙ্গল করতে পারলো না। সুতরাং অন্য প্রকৃত মঙ্গলের অধিকারী হবে এমনভাবে দান করতে হবে। এটাও কিন্তু আপনাকে মেকশিওর করতে হবে, আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি যা দান করছেন, যেমন হ্যাঁ শুধু অর্থ নয়, আপনি নানাভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারেন। যেমন ঠাকুর অনুকূলচন্দ্র, তিনি তো সারাটা জীবন দিয়ে তিনি কি করলেন না, আপনারা জানেন তিনি যখন মেডিকেল কলেজে পড়তে এসছেন, কোথাও থাকার জায়গা নেই, কুলিদের মধ্যে থাকতে হয়, তিনি কুলিদের জামা কাপড়গুলো মানে সাবান দিয়ে পরিষ্কার করে দিচ্ছেন এবং কোনো প্রচার করছেন না। এবং শুধু তাই নয়, কুলিদের অসুখ হলে তিনি ছোট্ট একটা হোমিওপ্যাথিক বাক্স ওষুধের নিয়ে এসেছিলেন, তা দিয়ে চিকিৎসা করতেন। এভাবে ধীরে ধীরে কিন্তু বুঝতে পেরেছে বলে কুলিরা ভার্চুয়ালি তার হয়ে গেছে। সেই জন্য বলছেন না, দিয়ে দাও, নিজের জন্য কিছু চেও না। ঠাকুর নিজের জন্য কিছু চাননি, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। ইনফ্যাক্ট তাই সমস্ত কুলি যারা ছিল তারা ভার্চুয়ালি ঠাকুরের হয়ে গেছিলো। তার কারণ ঠাকুর যখন মানে নিজের জন্মভূমি হিমায়তপুরে আসার জন্য লাগেজ নিয়ে আসতেন স্টেশনে, রেলে স্টেশনে ট্রেন ধরার জন্য, তখন ওই কুলিদের মধ্যে একটা কম্পিটিশন লেগে যেত যে কে ওই লাগেজগুলো পৌঁছে দেবে। এটা কিসে? এটা হচ্ছে ভার্চুয়ালি একটা স্নেহের টান, একটা প্রেমের টান, একটা একটা বলতে পারেন কিছু একটা দেওয়ার বিনিময়ে প্রতিদান করার একটা ইচ্ছা ওই কুলিদের মধ্যেও ছিল। তাই ঠাকুর একবার বলেছিলেন, আমি যদি চাইতাম আমি একটা বড় স্ট্রাইক লাগিয়ে দিতে পারতাম। এটা ফ্যাক্ট কিন্তু, কারণ ঠাকুরের কথা কেউ অমান্য করতো না। তা দেখুন ঠাকুর কিন্তু দিচ্ছেন অন্য যাতে প্রকৃত মঙ্গলের অধিকারী হয়। এবং শুধু তাই নয়, ফেরত এসে তিনি কী করলেন, তার সামান্য এই যে তিনি ডাক্তারি করতেন তার পয়সা কড়ি দিয়ে এবং তার সামান্য জমি জায়গা নিয়ে আশ্রম খুললেন। কেন? কারণ তিনি এবার মানুষকে দিয়ে দিতে চাইছেন অমৃত, অমৃতের আস্বাদন করাতে চাইছেন, বলতে চাইছেন যে তুমি অমৃতের পুত্র, তোমার অমৃতকে দরকার, you need nectar, কারণ ইমর্টালিটি is your right. সেই অর্থাৎ সেটা কিসের মাধ্যমে? ধর্মের মাধ্যমে। ধর্মদান করতে শুরু করলেন। মনে রাখবেন, ধর্মদান হচ্ছে সর্বশ্রেষ্ঠ দান। এখানে অনেকেই তর্ক করবেন যে আরে বাবা, অন্নদান বস্ত্রদান কি দান নয়? আগে বেঁচে থাক তারপর তো ধর্ম। I am sorry to say, ঠাকুর বলছেন না, ধর্মদানটাই আসল। অবশ্য তিনি বলেননি যে দুর্ভিক্ষ বা ত্রাণ দিতে হবে না, কিন্তু মনে রাখবেন ধর্মদানটা বেশি প্রয়োজন এই কারণেই যে মানুষ আজ বৃত্তি প্রবৃত্তিতে অভিভূত, ভার্চুয়ালি অভিভূত হয়ে গেছে। হ্যাঁ, they are obsessed by the complexes, by the obsession of complex, I would like to say. মানে প্রবৃত্তির অভিভূতিতে তারা অভিভূত হয়ে গেছে। তাদের সেই অভিভূতির হাত থেকে যদি বাঁচাতে হয়, কারণ মায়া পিশাচী তাদের গলায় বেরিয়ে দিয়েছে। প্রত্যেকটি মানুষের ভার্চুয়ালি খুব ভালো করে ভেবে দেখবেন, এমনকি আপনারা যারা শুনছেন, এই আপনি যে শুনছেন, ভেবে দেখবেন তো আপনি বৃত্তি প্রবৃত্তি আপনাকে কিভাবে গলায় ফাঁস দিয়ে রেখেছে। আপনি কি পারছেন অহেতুক লোভকে সম্বরণ করতে, অহেতুক হিংসাকে সম্বরণ করতে, অহেতুক কামনা বাসনাকে সম্বরণ করতে? যদি করতে পারতেন আপনি প্রকৃত আনন্দ পেতেন, সব কিছু আপনার হয়ে যেত, কিন্তু পারছেন না। তার কারণ ওই বৃত্তি প্রবৃত্তি। তাহলে এগুলোকে এক ধরনের যোগ মায়া বলা যায়। এই যোগ মায়ার কথা কিন্তু এমনকি ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, এবং তিনি এই মায়া সৃষ্টি করেছেন। তিনি কি বলছেন? দৈবী হেষা মায়া, সরি, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তি তে। মানে আবার বলছি, দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তি তে। মানে বলছেন, this maya, this divine maya of mine is very difficult to cross over. এটাকে অতিক্রম করে এত সহজ নয়। তবে হ্যাঁ, who has taken refuge in me alone, যে আমাকে আশ্রয় করেছে, he will definitely cross over the মানে this divine মায়া, সে কিন্তু এই মায়াকে অতিক্রম করে যেতে পারে, এটা কিন্তু বলছেন। সুতরাং এটা বুঝতে হবে যে প্রকৃত মঙ্গলের অধিকারী হওয়াটা এত সহজ নয়। তার কারণ হচ্ছে সেখানেও কিন্তু সেই তাকেই, তার কাছেই আসতে হবে। এবং আরেকটি কথা, আপনি যে দেবেন কি হিসাবে দেবেন, অন্য প্রকৃত মঙ্গলের অধিকারী হবে সে ভেবে তো নিশ্চয়ই দিতে হবে, ঠাকুর বলছেন, কিন্তু কি ভেবে দেবেন, this is the question. দেখবেন না, বলছেন জীব সেবা করো। এই যে লোকে বলে জীব সেবা করো, রামকৃষ্ণ ভারী চমৎকার করে বলেছেন জীব সেবা করো, তুই কে? শিব জ্ঞানে জীব সেবা কর। এটা বলছেন না ভগবান শ্রীকৃষ্ণ, এই যে শিব জ্ঞানে জীব সেবা, মানে কথা হচ্ছে যে তুমি যাই করো না কেন তাকে ঈশ্বর ভেবে তার সেবা করো। আপনি কোনো মানুষের জন্য, কোনো ডিস্ট্রেসড মানুষ বা কোনো মানে কষ্ট পাচ্ছে এমন অভাবী মানুষ, তাকে আপনি সাহায্য করলেন, অর্থ দিয়ে হোক বা মানে কথা দিয়ে হোক বা অন্য কোনো শরীর দিয়ে হোক, পরিশ্রম করে হোক, আপনি তার জন্য সে যাতে মঙ্গলের অধিকারী হয়, সুখের অধিকারী হয়, সেজন্য আপনি অবশ্যই তাকে চাইলেন, মানে কি বলে, তাকে আপনি মানে কিছু করলেন তার জন্য, অর্থাৎ কিছু দিলেন। কিন্তু দিলেই কিন্তু হবে তা নয়, সে এই ভেবে দিতে হবে যে আপনি সেও একজন ঈশ্বরের প্রতিভূ, তাকে আপনি এটা দিচ্ছেন। এই ভেবে যদি দিতে পারেন, অনলি then, তাহলে আপনার service will be fulfilled, or you can say আপনার সার্ভিসটা পূর্ণতা লাভ করবে, আদারওয়াইজ not. এটা কিন্তু আপনাদের বুঝে নিতে হবে। যে কারণে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যা তুমি করো তুমি শুধু আমাকে অর্পণ করো। সো এই কথা ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। হ্যাঁ, খুব ইন্টারেস্টিংলি বলছেন, এটা আমরা দেখতে পাচ্ছি, এটা নবম অধ্যায়ের 27 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যৎ করোষি যদশ্নাসি যৎ জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। আবার বলছেন যৎ করোষি যদশ্নাসি যৎ জুহোষি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। এই কথাটা মানে হচ্ছে এই যে তুমি যা করো, যে কোনো কর্ম করো, এই যে দেওয়া কিছু বা পরিশ্রম করা, কারোর জন্য কিছু করা, বাক দিয়ে মানে বাক্য দিয়ে, অর্থ দিয়ে, যাই বলুন, এই যাই করুন না কেন, এই যে করাটা বা যা আপনি ভোজন করছেন সেইটা, এমন কিছু কোনো যজ্ঞ করছেন, কিছু স্যাক্রিফাইস করছেন, সেইটা যাই করুন না কেন ভগবানকে অর্পণ করো, মানে তাকে দিয়ে, মানে ধরুন আপনি কোনো অভাবগ্রস্ত লোক, তাকে কিছু দিচ্ছেন, এইটা ভাবুন যে আমি ভগবানকে সমর্পণ করছি। এই কাজের জন্য যদি সামান্যতম এর কোনো ফল আমি পাই, তাহলে আমি ঈশ্বরকে সমর্পণ করলাম। সেইটাই বলতে চাইছেন ভগবান শ্রীকৃষ্ণ। বলছেন, O son of Kunti, whatever you do, whatever you eat and whatever sacrifice you offer, হ্যাঁ, or for that matter you see whatever you give, then যা কিছু দান করো, or whatever austerities you do, you perform, হ্যাঁ, all that just give to me, give to me, মানে আমাকে দাও, আমাকে অর্পণ করো। এটা কেন বলছেন? এর কারণ হচ্ছে এটাই যে তাকে না দিয়ে আপনি যদি কাউকে দিতে যান, এইভাবে যে আপনার জিনিস আপনি তাকে দিলেন, তাহলে অন্যের প্রকৃত মঙ্গল যদি হয়েও থাকে, প্রথম কথা হবে না, যদি হয়েও থাকে তাহলেও কিন্তু সেটা আপনার কোনো লাভই আসবে না, আমরা আপনার ক্ষেত্রে কোনো লাভই কিন্তু আসবে না। তবে হ্যাঁ, এটা ভাবতেই হবে প্রত্যেককে। এখন প্রশ্ন হচ্ছে, কে কিন্তু মানুষকে দেবার কথা ভাবে? মানুষকে দেবার কথা বা মানুষের জন্য করার কথা, মানুষের জন্য কিছু করার কথা, এটা কে ভাবে? যে অন্তত মানুষের মধ্যে, শুধু মানুষ নয়, মানুষ, পশু, ছাগল, কুকুর, ছাগল, এমনকি যেগুলো অজীবিত বস্তু, সমুদ্র বা এই যে পরিবেশকে ভালো রাখার জন্য গাছ লাগানো, মাটি ক্ষয় রোধ করা, হ্যাঁ, পর্বতকে নষ্ট না করা, সমুদ্রকে মানে অহেতুকভাবে ব্যবহার না করা, এর জন্য যারা করছেন তারা নিশ্চয়ই সব কিছুর মধ্যে নিজেকে দেখতে পাচ্ছেন এবং নিজের মধ্যেই সবাইকে দেখতে পাচ্ছেন। এটা এই বোধ না থাকলে হয়তো তারা এই কাজ করতো না, এই পরিশ্রম করতো না, কিছু দিত না বা কিছু দিত না, বা পরিশ্রম হোক, কত বাক হোক বা যাই হোক, দিত না। সেই জন্য ভগবান উপনিষদে বলছে, যস্তু সর্বাণি ভূতানি আত্মন্যেবানুপশ্যতি। হ্যাঁ, কি বলছেন? যস্য সর্বাণি ভূতানি আত্মন্যেবানুপশ্যতি সর্বভূতেষু চ আত্মানম ততো ন বিজুগুপ্সতে।
মানে যে নিজের মধ্যে সবাইকে দেখে আর সবার মধ্যে নিজেকে দেখে, সে কাউকেই ঘৃণা করতে পারে না। মানে he who sees everyone within him and he who sees, you can see himself within everyone, he cannot hate anybody. সুতরাং এটা বুঝে নিতে হবে, সে কিন্তু কাউকে ঘৃণা করতে পারে না। সুতরাং এইটা মানে মানে তাহলে সে কিন্তু এটা ভাবতেই পারে যে সে একমাত্র মানুষের জন্য কিছু করতে পারে, কিছু দিতে পারে। তা না হলে কিন্তু এটা সবার পক্ষে সম্ভব নয়। তবে হ্যাঁ, অভ্যাসের ফলেও কিন্তু খানিকটা হয়। Not that এটা যে একেবারে সংস্কারের ব্যাপার সবটাই তা নয়, কিন্তু you just go on, এটা কি বলুন, আপনি প্র্যাকটিস করে দেন, you just go on practicing this thing whether you like it or not, আপনার পছন্দ হোক বা না হোক, তা সত্ত্বেও যদি করে যান তাহলে দেখবেন আপনি আশ্চর্যজনকভাবে দেখতে পাবেন যে আপনি কিন্তু মানে ধীরে ধীরে হলেও আপনার মধ্যে কিন্তু এই ভালো দিকটাও খুলে যাচ্ছে। এ কিছু দান করার ইচ্ছা, ভগবান মানে রবীন্দ্রনাথ বলছেন যে ঈশ্বর প্রতিদিন আসছেন আমাদের দ্বারে দ্বারে তার ভিক্ষাপাত্র নিয়ে, কিন্তু তিনি ফিরে যাচ্ছেন। তাই তুমি কিছু দাও, এক মুষ্টি কিছু দাও, তোমার এই এক মুষ্টি দানই ধীরে ধীরে এটা মানে বিরাট হয়ে দাঁড়াবে। শেষে ঠাকুর অনুকূলচন্দ্র যে ইষ্টভীতির ব্যবস্থা করেছেন, সেও কিন্তু এই অভ্যাসটাকে চালু করার জন্যই। কারণ এটা যদিও, এটা আবার দেখুন ভগবানের জন্য দেওয়া, বলছেন না তৃতীয় অধ্যায়ের 12 নম্বর শ্লোক, ইষ্টান ভোগান হি ভো দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা তৈয়ের দত্তান প্রদায়ভ্যো যো ভুঙ্কতে স্তেন এব সহ। এর অর্থটা হচ্ছে এটাই যে যে দেবদেবীদের না দিয়ে খায়, আলটিমেটলি তাকে না দিয়ে খায়, ঈশ্বরকে না দিয়ে খায়, সে চোর। অর্থাৎ কিছু দেবার কথা কিন্তু বলছেন ঠাকুর, বলছেন দিয়ে দাও, নিজের জন্য কিছু চেও না। এখন এই যে বলছি না, সমস্যাটা এখানেই যে অনেকে চাইতেই জানে না, সমস্যাটা এখানেই। যে জন্য কান্ত কবি রজনীকান্ত সেন, আপনারা জানেন, যিনি কান্ত কবি নামে বেশি পরিচিত ছিলেন, তিনি ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে সারাটা দিন ছিলেন এবং তিনি দেখছেন মানুষজন ঠাকুরের কাছে কেউ রোগ সারাতে এসছে বা ওই আশায় এসেছে যাতে রোগ সেরে যায়, কেউ কিছু চাইতে এসছে, কেউ কিছু ধন সম্পত্তির অধিকারী হতে চেয়েছে, কত রকম, হ্যাঁ, বা মামলায় জিতবার জন্য এসেছে যে ঠাকুরের আশীর্বাদ চাই ইত্যাদি। তখন তিনি একটা গান লিখেছিলেন সারা দিনও শেষে, যে ওরা চাহিতে জানে না দয়াময়, ওরা চাহে ধন জন আরোগ্য বিজয়, ওরা চাহিতে জানে না দয়াময়। কারণ সত্যিই তাই। এবং ঠাকুরও বলেছেন যাকে চাইলে আর কিছু পাওয়া বাকি থাকে না, সেটা কিন্তু লোকে চায় না। সমস্যা হচ্ছে এখানেই এখন। এবং শুধু তাই নয়, ঠাকুর এই কথা বলছেন সত্যানুসরণে যে একেরই যাতে চরম হয় তাই করো, সকলগুলিই পাবে। এককে নিঃসন্দেহে ঈশ্বর, নিঃসন্দেহে সাকার ভগবান অর্থাৎ পুরুষোত্তম।
পুরুষোত্তমের যাতে মানে তিনি যাতে খুশি হন, তিনি খুশি মানে একটা গানও আছে পঞ্চানন সরকারের, তুমি খুশি হবে এ মহাবৈভবে পূর্ণ হইব আমি। সুতরাং তিনি যাতে খুশি হন সেটা করতে হবে। আর সেটা করতে গেলেই তারই প্রতিভূ বা তারই প্রতিনিধি হচ্ছে পৃথিবীর সমস্ত অস্তিত্ব, সমস্ত মানুষ, সমস্ত পশু, সমস্ত পাখি, সমস্ত গাছ, সমস্ত পর্বত, সমস্ত সমুদ্র, সবই কিন্তু তারই প্রতিভূ। তিনিই নানা রূপে আমার কাছে এসেছেন। এখন তাদের সম্পর্কে আপনাকে মনে মনে সুখ সমৃদ্ধি কিন্তু কামনা করতে হবে। এটা আপনাদের উপনিষদে বৃহদারণ্যক উপনিষদে আপনারা 1, 4, 14 যে শ্লোক সেখানে পেয়ে যাবেন, এবং এটা অত্যন্ত পপুলার শ্লোক, so possible you know that. সর্বে ভবন্তি সুখিন সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। মানে কি বলছেন যে সবাই সুখে থাকুক, কেউ যাতে কষ্ট মানে অসুস্থ না হয়, কেউ মানে কারো যাতে রোগ ব্যাধি না হয়, সবাই যেন ভালো ভালো জিনিস চোখে দেখতে পায় এবং দুঃখ যেন কারো জীবনে না আসে, এটাই বলছেন। বলছেন may all sentient beings be in peace, হ্যাঁ, be at peace, you know, may no one suffer from illness, হ্যাঁ, and may everyone see what is auspicious, এটা বলতে চাইছেন। এবং এটাও বলছেন মে নো ওয়ান সাফার, কেউ যেন দুঃখ না পায়। সুতরাং এই কথাগুলো কিন্তু মানে তাহলে তার মানে কি অন্য প্রকৃত মঙ্গলের অধিকারী হয়, তার মানে আপনার অন্যের জন্য মঙ্গল চাইতেই হবে। আপনার মন হয়তো চাইছেন না, জোর করে করুন, জাস্ট এনফোর্স ইট, প্রয়োজনে জোর করে করতে হবে। তার কারণ হচ্ছে জোর জোর করে না করলে হবে। এবং মেক it a habit, এবং এটাকে অভ্যাসে পরিণত করুন। যে কারণে ঠাকুর অনুকূলচন্দ্র ইষ্টভৃতির যে কত গুণ, কত দিক আছে, এর যে কত ভেরি মেনি অ্যাসপেক্টস আছে, এ বলে বোঝানো যায় না। This is not, এটাও কিন্তু একটা সিম্পল হ্যাবিট, বাট এটা যে কত দিক উন্মোচন করে দেয় আমাদের সামনে, তারও কিন্তু কোনো ইয়ত্তা নেই। সুতরাং এটাও আমাদের কিন্তু বুঝতে হবে যে মানে যে আরেকটি কথা বলার আছে, এই যে দিয়ে দাও, কে দিতে পারে এই কথাটা বলতে পারে কে জানেন? একমাত্র সদ্গুরু। সদ্গুরুই পারেন বলতে। তার কারণ ঠাকুর যে এই সদ্গুরু কে হয়? সদ্গুরু মানে আধ্যাত্মিক পথ যে বলে দেয় এবং যার সবটা জানা আছে, শেষ ডেস্টিনেশন যা জানা আছে, এবং তিনি তার কোনো কিছু গোপন রাখেন না, তার বক্তব্য কিছু গোপন রাখেন না। আমাদের স্বভাব কি জানেন? আমরা যা জানি, হ্যাঁ, কিছু হোল্ড করে রাখি, সবটা দিতে চাই না, সবটা দিলে তো মুশকিল। এখন আমি যদি বলি এই ভিডিওতে আমি আপনাদের সবটা বলবো না, এটা মজা করে মনে একটা ছোট্ট এক ভদ্রমহিলা আমাকে বলেছিলেন, বাচ্চা মেয়ে এসে পড়াতে যাচ্ছিল, সে বলছেন কাকু কি বলবো, আজকাল এতদূর ব্যবসা চলে এসেছে যে ইংরেজি 9 লিখতে যাচ্ছে, যে মাস্টারমশাই পড়াচ্ছে, সে বলছে আজকে ইংরেজি 9-এর ওই উপরের গুডলিটা, নিচের দাগটা কিন্তু তার পরের দিন হবে, কারণ তার পরের দিন না হলে সে মাইনে পাবে না, সুতরাং সে হোল্ড ব্যাক করছে। সদ্গুরুর লক্ষণই হচ্ছে তিনি কোনো কিছু গোপন রাখেন না, তিনি সব কিছু দিয়ে দেন। যেমন অতুলচন্দ্র ভট্টাচার্য, এই কথাটা আপনাদের বলতেই হবে, কারণ যে সত্যানুসরণ নিয়ে আমি আলোচনা করছি, এই সত্যানুসরণের জন্মই হয়েছে কিন্তু ওই ঠাকুরের একেবারে সব কিছু উদার করে দিয়েছেন ঠাকুর এই সত্যানুসরণে। কেন জানেন? সত্যানুসরণে সব কিছু ঠাকুরের দেওয়া আছে। শুধু তাই নয়, যা দেওয়া নেই বলে আপাতভাবে মনে হচ্ছে, তাও কিন্তু সত্যানুসরণে যা দেওয়া আছে তার থেকে ডিডিউস করা সম্ভব, তার থেকে বোঝা সম্ভব। তাই অতুলচন্দ্র ভট্টাচার্য ঠাকুরের এক ভক্ত, তিনি যখন বললেন, তিনি তাকে যখন চাকরি জীবনে অন্যত্র ট্রান্সফার হয়ে যাচ্ছেন, ঠাকুরের সঙ্গে সঙ্গ লাভ করতে পারছেন না, বললেন আমার জন্য একটা কিছু অমৃত নির্দেশ দেন। তখন ঠাকুর এই কথাগুলি লিখলেন, হ্যাঁ, একদিনে নয়, স্তরে স্তরে লিখতে শুরু করলেন এবং এটা সত্যানুসরণ রূপে প্রকাশিত হলো। তাই সদ্গুরু তিনি কিন্তু দিয়ে দেন। তাই দেখুন ঠাকুর অনুকূলচন্দ্র সারাটা জীবন ধরে তার সব কিছু বিলিয়ে গেছেন, কোনো কিছু তিনি মানে মানে লুকিয়ে রাখেননি, লুকিয়ে রাখতে পারেন না, কারণ সদ্গুরুর লক্ষণই হচ্ছে এই, পুরুষোত্তমের লক্ষণই হচ্ছে সব কিছু দিয়ে দেন তিনি। স্পিরিচুয়াল লিবারালাইজেশন চলে আসে এবং তখন এইটা তো দিয়ে দেন বলেই লাভটা কী হয়েছে, ঠাকুর কি বলছেন, সব তোমার হয়ে যাচ্ছে। আজ এত মানুষের হৃদয়ের অধীশ্বর ঠাকুর অনুকূলচন্দ্র, কেন? তার কারণ তিনি সব দিয়ে দিয়েছেন, কিছুই তিনি হোল্ড করে রাখেননি। আমার এরকমইটাই মনে হয়েছে। ভালো থাকবেন, জয়। আর ইয়েস, কমেন্ট করবেন।